ছবি তুলছো?
এখানে এখানে আপনাদের Ibrahim ভাইয়ের রাতের খাবার চিতই পিঠা, ডিম আর মুরগির গোশ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সকালে উঠেই, মানে সকালে ঘুম থেকে উঠেই দেখি আল্লাহ এতগুলো খাবার দিয়ে পাঠাইছে আমার বাসায়, দেখে মনটাই ভালো হয়ে গেছে। আজকে রান্নার কথা ছিল আর রান্না করা হলো না, কিন্তু আমি একটা স্পেশাল, শীতের একটা স্পেশাল খাবার বের করছি ফ্রিজ থেকে, ট্রাই করবো সামথিং বানানোর জন্য। সো চলেন আজকের ভিডিও ব্লগটা এখান থেকে শুরু করি এবং দেখে আসেন যে আমার জন্য এতগুলো খাবার কে পাঠালো। শীতকাল আসলে পিঠা খেতে ইচ্ছা করে, কিন্তু আমি পিঠাও তো বানাতে পারি না, আর দুই একটা যা পারতাম এখন হাতের জন্য সেটাও পারি না। ফ্রিজ থেকে চিতই পিঠা, কাঁচি খোঁচা পিঠা, যেটাই হোক, আমাদের ওদিকে কাঁচি খোঁচা পিঠা বলে, চিতই পিঠাও বলে, এটা বের করেছি। দেখি এটাতে কিছু একটা করা যায় কিনা। আমার কোকিলাপার রিভিউ অনুযায়ী পিঠাটা নাকি অনেকই মজা, ফ্রোজেন হলেও অনেক মজা। সো আমি আজকে ট্রাই করে দেখবো। তো এখন আমি ডিপ থেকে বের করে রাখছি, একটু সময় রাখি, তারপরে এটাকে কি করা যায় দেখা যাবে। আর এখানে সকালে ঘুম থেকে উঠেই একটা সারপ্রাইজ পেয়ে গেলাম। সারপ্রাইজটা কি দেখি, এতগুলো খাবারের কন্টেইনার। আলহামদুলিল্লাহ, সকাল সকাল ঘরে হচ্ছে নিয়ামতি বলা চলে, আল্লাহর রহমত। এই যে জেনি তরকারি দিয়ে পাঠাইছে, এখানে মাছ আছে, তারপরে শাক আছে। আজকে রান্না করতে চেয়েছিলাম, আর রান্না করতে হবে না, আলহামদুলিল্লাহ, আল্লাহ তো তরকারি দিয়ে পাঠালো। এখানে এটা লাউ, I think লাউ আছে। এটা কি? এটা চিকেন। এটা কি? কত কিছু দিছে। ও না, এটা লাউ চিংড়ি। তাহলে ওটা কি? ওটা মনে হয় টক ছিল। ইয়া, I think tomato টক ছিল। এই যে, তো এই তরকারি দিয়ে দিচ্ছে, এটাতে আমাদের আজকে হয়ে যাবে ইনশাল্লাহ, আজকে দুপুর রাত হয়ে যাবে। বাসায় মিষ্টি আছে, এখান থেকে একটু একটু খেয়ে আপনাদের Ibrahim ভাই রাখছে। আর ভাবলাম যে মিষ্টি যেহেতু আছে একটু পরোটা ভাজি, পরোটাতে মিষ্টি খেতে অনেক বেশি ভালো লাগে। কিন্তু অন্য অন্য কড়াই যেগুলো আমি পরোটা ভাজার সেগুলো সবই হচ্ছে তরকারি বা এটা সেটা, আর একটাতে তেল আছে, তা জাস্ট এই ফ্রাই প্যানটাই খালি আছে। তো ভাবলাম এটাতে করেই এখন পরোটাটা একটু ভাজি, কিন্তু বসতেছে না, ফ্রাই প্যানের থেকে পরোটা বেশি বড়। গরম গরম পরোটা ভাজতেছে, আর চুলার পিঠে বসেই মানে দাঁড়াই খাচ্ছি, কারণ অন্য পরোটাগুলোও ভাজবো।
পরোটা দিয়ে মিষ্টি কার কার পছন্দ? আমার তো সে ছোটবেলা থেকেই পরোটা, রসগোল্লা, সন্দেশ এগুলা খেতে খুবই পছন্দ। আজকে আহিলের স্কুল ছিল না, সো আহিল আজকে জুম্মা পড়তে যাইতে পারছে না।
Mashallah.
আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ।
Yeah, mashallah.
নামাজ পড়ে এসে এখন আহিল হচ্ছে পরোটা দিয়ে মাংস দিয়ে খাচ্ছে। আয়াত স্কুলে, আয়াত এখনো আসে নাই।
খাওয়া শেষে আয়াত খানকে দেবো।
আর ভাত দিব
হুম।
টক দিয়ে?
টক এমনি একটু দিতে পারো, ভাত খাবো না, টক টেস্ট করতে পারি।
এমনি ভালো লাগবে না রাতে, ওইটা তাহলে রাতে থাক।
তাহলে রাতে। হুম।
এখানে আমি শাক দিয়ে ভাত নিয়েছি আর দুটো কাঁচামরিচ, কিন্তু কাঁচামরিচে আমার কোনো ঝাল লাগতেছে না। আর আয়াত স্কুল থেকে আসছে, এসে খাচ্ছে। একটু পরে আহিলের সাথে ফুটবলে যাবে। আহিল এখানে বসে বসে ময়লা করছে, তার ফুটবলের জুতার যত গুঁড়া গুঁড়া ময়লা ছিল সেগুলো এখানে ফেলছে।
I started yet.
এখন যে ময়লা করছে সে ক্লিন করবে।
I did this on accident.
না করো, ক্লিন করো, হ্যাঁ শিখতে হবে তো।
Did.
Yes, শিখতে হবে তো।
Am I supposed to get this out? Don't think so. Hold on.
Hmm hmm yes, শিখতে হবে।
Start, guys.
করো করো। আমি একটু দেখাই দিই কিভাবে
Okay.
এইভাবে নিয়ে যাও।
Okay. I got you. It's fun.
Fun?
Yeah?
Okay, next time থেকে এরকম হুবার মার, Next time থেকে এরকম হুবার দিবা, ওকে?
Huh? No.
কেন fun?
No, whenever I do it. Every single one.
Hmm.
আচ্ছা হয়েছে, পাপা আসবে, এখনই আসবে, অফ করো।
Huh?
Well done Ahil,
Thank you.
well done, thank you.
No problem.
এখন থেকে যখনই ময়লা এরকম হবে হুবার দিবা, ওকে?
Yep.
আগে ইয়ে করো, সুইচ অফ করে খাসো, সুইচ অফ করে প্লাগ খুলে দাও। যখন পোলাপান ঘর নষ্ট করে ওদেরকে দিয়ে গুছাইলে যখন কষ্ট হয় তখন নেক্সট টাইম আর এই কাজটা করে না। হুম হুম Hmm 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 hmm
You see? Is this how you do it?
But আমি এত ঘোরা লাগে না। আচ্ছা ওটা ভিতরে ইয়ে দাও, ওটা এটার ভিতরে দিয়ে দাও। না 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 না, ওই ওটার হেড নাও না না না, উপর দে।
Inside there.
যে যখন এরকম করে নিয়ে
How? Oh, you put it inside there.
হুম হুম locked হয়ে গেছে। এখন যাও আগে ডোর খোলো, ডোর খুলে ডোরের ভিতরে রাখো।
The door was already open.
Now careful. Yeah
Is that?
yeah, well done,
Oh, there we go. That was soft.
yeah, well done Ahil.
Thank you.
না, হাই ফাইভ। ইয়েস। ক্রিসমাসের জন্য সব বাসায় এরকম সাজানো হয়েছে, দেখতে সুন্দর লাগে, লাইটিং একটা অন্যরকম অন্যরকম ভাব। যাও, আল্লাহ হাফেজ।
Okay. Love this.
ওকে, ডোর লক করে দিলাম।
ওকে।
আমি প্রথম ফ্রোজেন চিতই পিঠা, বাট কেমন বুঝতেছি না। একটা ভাব দিয়ে, ঘ্রাণ তো সুন্দর বের হয়েছে, একটা ভাব দিয়ে দেখি। না, ভেবেছিলাম এগুলো দিয়ে দুধ চিতই বানানো যাবে, কিন্তু না, এগুলো আসলে দুধ চিতই খাওয়ার মতন চিতই পিঠা না, কারণ এগুলো খুবই শক্ত। গরমে এই যে এত সময় ধরে ভাপে দিয়ে রাখছি, তারপরেও নরম হচ্ছে না। সো এটা আসলে হবে না, খামা খামা দুধ গুড় নারকেল সব নষ্ট হবে। অনেকক্ষণ গরম করার পরে দেখলাম না আসলে সফট হয়ে যাচ্ছে। সো আর লোভ সামলাইতে পারলাম না, সবগুলাই বিসমিল্লাহ বলে এভাবে বসাই, ঢেকে দেই, সফট হোক। আর এখানে আমি আহিলের জন্য নুডলস করতেছি, বেশি করব না, জাস্ট কয়েকটা, নষ্ট হলেও যেন জাস্ট 1 2 3 4 5, একটা দিই 6, এই কয়টাই হোক। মানুষের লোভ, লোভ একটা জিনিস, লোভ সামলাতে পারলাম না, কারণ পিঠাটা যেহেতু সফট হচ্ছে, রিস্ক একটা নিয়েই নেই। বিসমিল্লাহ বলে শুরু করে দিচ্ছি। এখানে আমি দুধ আর হচ্ছে নারকেল দিয়েছি, এখন একটু খেজুরের গুড় দিয়ে দিচ্ছি। বেশি মিষ্টি চাই না, একদম লাইট একটা মানে খেজুরের গুড়ের একটা স্মেল বা একটা সুইটনেস, লাইট সুইটনেস চাচ্ছি, এজন্য বেশি খেজুরের গুড় দিইনি। এটা এখন আমি চুলা পাড়ে আস্তে করে জ্বালাবো, যখন একটু বলক উঠে যাবে। দুধটা বেশি থিকও চাচ্ছি না, একটু পাতলা পাতলা চাচ্ছি। তো একটু যখন বলক উঠে যাবে তখন যে আমি পিঠাগুলো দিয়ে দিব। দেখা যাক, আপনারা সাথেই থাকেন যে কেমন হবে দেখার জন্য। আর এখানে আমি আয়াদ আহিলের জন্য নুডলস বানাচ্ছি। আহিলেরটা শেষ, এখন হচ্ছে আয়াদেরটা। দুধটা জাল দেওয়া শেষ, এখন আমি বিসমিল্লাহ বলে চিতই পিঠা একটা একটা করে দিয়ে দিই। বিসমিল্লাহ, হলেও ভালো, না হলেও ভালো, ইনশাল্লাহ হবে। এখানে আপনাদের Ibrahim ভাইয়ের রাতের খাবার চিতই পিঠা, ডিম আর মুরগির গোশ।
ফান্টাস্টিক।
ফ্যান্টাস্টিক না? চিতই পিঠাটা খেয়ে দেখতে হবে।
আচ্ছা, খেয়ে দেখবো আসলে কেমন।
প্রথমে তো আমি এটা কি হয়েছে, প্রথমে তো ভাবছি শক্ত ও হবে না, পরে একটু গরম দিছে দেখি কিরকম নরম। এখন দুধ চিতই বানাইছি, বাট পিঠাটা সফট না, মানে ফ্রোজেন তো,
বাট বোঝা যায় না যে এটা ফ্রোজেন, টেস্টও আছে।
ফ্রোজেন ছিল একটু, মানে পুরা চিতই চিতই ফ্লেভার না।
চিতই পিঠাই আমার মনে হয়
তো যাক, একটা জিনিস পেয়ে গেছি।
পেয়ে গেছে, আর বানাইতে হবে না চিতই, চিতই ডাইরেক্ট কিনে খাওয়া।
হ্যাঁ অবশ্যই,
ঠিক আছে।
কারণ এটা গ্যাসের চুলা বানাতে, আমার গ্যাসের চুলা কই? গ্যাসের চুলা না হলে ছাঁচে বানানো যায়?
ছাঁচে কি বানানো যায়?
তাই চিতই পিঠা তো ছাঁচ দিয়ে হয়।
বাট তোমার তো মানে গ্যাসের চুলা হইলে অনেক সময় পিঠাটা হয় না, কেমন যেন। চিতই পিঠা একটু নরকিটা না,
ওই যে আর ড্রেটন রোডে থাকাকালীন ওই বাসায় সুন্দর পিঠা হতো, ওই ছাঁচটা ভালো ছিল।
ছাঁচ না কুকার।
ওই সময় তো গ্যাসের কুকার ছিল। আয়াদও চিতই পিঠা দিয়ে হচ্ছে মাংসের ঝোল দিয়ে খাচ্ছে, কারণ আমি একটু আগে একটা খাচ্ছিলাম, তখন আয়াতকে একটু দিছি, পরে আয়াত বলছে মজা লাগছে, আমি বলছি ওকে পরে দিব। তো এখন সে হচ্ছে খাচ্ছে। আর টেস্ট ভালো লাগে।
Mm-hmm.
আমাদের নবীজির প্রিয় খাবার কি ছিল বলো তো?
But
না, নবীজি এরকম আটার এগুলা সস দিয়ে মাখাই খেতে খুব পছন্দ করতেন।
mm?
রুটি, পরোটা বা এরকম ধরনের এরকম জাতীয় জিনিস
What, so is this sunnah?
It's not sunnah, but you know something.
উনি পছন্দ করতেন। ইভেন লাউ তরকারি, লাউ
Well, if it's not sunnah, then I don't have to eat it, right?
তোমাকে খেতেই হবে এমন না, বাট উনি পছন্দ করতেন।
মাঝে মাঝে হয় না আমাদের জীবনে আমাদের খুব হতাশ লাগে, তো আজকে আমার হতাশময় দিন ছিল। আমি সারাদিন অনেক বেশি হতাশ ছিলাম, আমি সারাদিন অনেক বেশি হতাশ ছিলাম। দুপুর থেকে বিকাল পর্যন্ত এমনিতেই হুদাই কাঁদছি, আমার খুব হতাশ হতাশ লাগতেছিল এই জন্য। পরে বিকালবেলায় কত সময় বেনজিরের সাথে কথা বলছি, এরপরেও আমার হতাশ লাগতেছিল। এরপরে আমি পোলা প্যান্ডেই হতাশ অবস্থায় খাওয়াইলাম দাওয়াইলাম, সব কিছু করলাম। এরপরে কতটা হতাশ না হলে রাত 12টার সময় ডোনাপুকে ফোন দিয়ে আমি আর ডোনাপু মিলে অনলাইনে লুডো খেলি। এতটা তাহলে তখন লুডো যখন খেলতেছিলাম বুঝলাম যে একমাত্র আমি না, ডোনাপু আমার মতন অনেক বেশি হতাশ। এই জন্য আমি বলছি আর সাথে সাথে লুডো খেলতে রাজি হয়ে গেছে। পরে ডোনাপুর আমি মিলে 3 দান লুডো খেললাম, তিনবারই আমি হারলাম, কারণ আমি হতাশ। ডোনাপুকে বললাম আজকের মতন এই তিনটাই ঠিক আছে, আমি আর খেতে পারবো না, সো তুমি তোমার মতন ঘুমাইতে যাও, আমি আমার মতন ঘুমাইতে যাই। যাক আলহামদুলিল্লাহ। আসলে এতক্ষণ আমি যেটা বলছি মনে করতেছেন আমি ফান করছি না, আসলে ফান করি নাই, আমি সত্যি বলতেছি। আমি আজকে আমার দিনটা অনেক সময় থাকে না, একটা দিন যায় যে মানে খুব বেশি হতাশ লাগে, মানে কেমন জানি। তো আজকে আমার হতাশময় দিন ছিল, যে আমি দুপুরের পর থেকে খুব হতাশ লাগতেছিল, কতক্ষণ কাঁদছি, কতক্ষণ এই করছি ওই করছি, কি করছি না করছি আমি নিজেও জানি না। এর মাঝখানে সংসার সামলাইছি, বাচ্চা সামলাইছি, সব কিছু করে টোরে আলহামদুলিল্লাহ তারপরেও দিন শেষে ভালো লাগতেছে, এখন ভালো লাগতেছে আর কি। সো আমার মতে আপনাদের যখন এরকম হতাশ লাগবে, খুবই খারাপ লাগবে, আপনাদের যেইটা মনে চাইবে, আপনাদের যদি মন চায় যে কানতে, জোরে জোরে কানবেন, কানবেন, কানতে ইচ্ছা করলে কানবেন, হাসতে ইচ্ছা করলে হাসবেন। সো আমি এটাই করেছি। এখন আলহামদুলিল্লাহ বেশ ভালো লাগছে। জানি না কালকে কি হবে, যদি বেঁচে থাকি, ভালো থাকি, সুস্থ থাকি, ইনশাল্লাহ কালকের দিনটা অন্তত ভালো যাবে। যাই হোক, ও অনেকে জিজ্ঞাসা করছেন যে নূপুর আপুর বাসায় কেন যায় না। আচ্ছা, যারা জিজ্ঞাসা করেন আপনারা তো দেখছেন যে আমি দেশ থেকে আসার পর থেকে কেমন অসুস্থ বা কেমন ছিলাম। আলহামদুলিল্লাহ এখন আস্তে আস্তে ভালো হচ্ছে। আর নূপুর আপু তো জব করে, আর এখন আমাদের এখানে সবসময় নভেম্বর ডিসেম্বর বা জানুয়ারি, জানুয়ারি না, জানুয়ারিতে চাপ অনেক কম থাকে, ডিসেম্বর মাসটা বা নভেম্বর ডিসেম্বর মাসটা অনেক বেশি প্রেশারে যায়, কারণ ইয়ার এন্ডিংয়ের একটা ব্যাপার থাকে বা ক্রিসমাস টাইম থাকে, তো সব কিছু মিলায় সবাই অনেক বেশি ব্যস্ত থাকে। সো নূপুর আপু অনেক বেশি ব্যস্ত, তার সপ্তাহে 7 দিনই, সরি 6 দিনই কাজ, 6 দিন কি 5 দিন না 6 দিন কাজ। সো বেচারা নিজেই কাজ থেকে আসে 7টা 8টা এসে খায় দায় ঘুমায় যায়। সো এই জন্য আর যাওয়া হয় না। আর আমিও অসুস্থ দেখে ঠান্ডায় এখন আর বাইরে বের হচ্ছি না। ইনশাল্লাহ একটু যখন ভালো ফিল করবো তখন এমনি আমাকে বলা লাগবে না, আমি টুক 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 করে পাখির মতন উড়ে চলে যাব। তো যাই হোক না কেন, সবাই আজকের মতন ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য অনেক দোয়া করবেন, আল্লাহ যেন আমাদেরকে অনেক বেশি ভালো লাগে, ভালো রাখে। আর আমরা দোয়া করি আল্লাহ আপনাদের সবাইকে অনেক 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 বেশি ভালো রাখুক, সুস্থ রাখুক এবং নিরাপদে রাখুক। আল্লাহ সবাইকে, সবাইকে সত্যি আমি মন থেকে বলতেছি, আল্লাহ যেন সবাইকে অনেক বেশি খুশি রাখে, অনেক বেশি ভালো রাখে। আমার জানি না কেন এটা আমার সবসময় মনে হয়। আর আমি কখনো চাই, মানে আমি চাই না আমার শত্রুরও কখনো কোনো ক্ষতি হোক, সত্যি কথা যেটা আমি মন থেকে বলতেছি এবং মন থেকে বলি। আর আমি মনের দিক থেকে খুবই নরম একটা মানুষ। আমার কাছে আমার অনেক বড় শত্রু এসে যদি আমার দরজায় কড়া নেড়ে আমার কাছে আমাকে আপন করে নেয়, আমার মনে হয় আমি আপন করে নেব। মনে হয় না এরকম অনেকজনকে নিয়েছি, আপন করে নেব, আমার এটা মনে হয়। জানি না আজকে এগুলো কেন বলতেছি, বাট যাই হোক বলছি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।